গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to my channel Misty's blog. তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকে এখন বাজে সকাল সকাল নয়, ঠিক এখন বাজে ওই এগারোটার মতন। এখন আমি রান্নাবান্না করছি। এই যে সকালবেলা মাটন নিয়ে এসেছে, মাটনের জন্য আমি আলু আর চুই ঝাল কেটে রেখেছি। আর ওদিকে মাটন বিরিয়ানি হবে, তার জন্য এই দেখো আলু চাল ভিজিয়ে রেখেছি, ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাটনের মধ্যে একটু ছোটো ছোটো করে পিস করে আমি মাটন দেবো, ওই জন্য মাটনটা একটুখানি ছোটো ছোটো করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন সব কাটাকুটি হয়ে গেছে। আর হ্যাঁ, মাটন বিরিয়ানি তো হবে আজকে, মাটন বিরিয়ানি তার সঙ্গে একটু আলু দেবো, মানে ছোটো ছোটো করে পিস করে মাটন বিরিয়ানি হবে, আর এদিকে মাটন কষা হবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো।
তো এই যে প্রথমে তো আমি মাটনটাকে ধুয়ে রেখে দিয়েছি, তার সঙ্গে আমি পেঁয়াজ, আদা, রসুন, তারপর তোমার যা যা আমার লাগবে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আমি বিশেষ করে আমি বিরিয়ানিটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করি, কিন্তু মাটনটা তো আর কাঁচা লঙ্কা দিয়ে করলে হবে না শুধু, তা আমি মাটনটাতে শুকনো লঙ্কা দেবো। তো ওইদিকে দেখো আমি আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, হালকা ঘি দিয়ে আর সাদা তেল দিয়ে আমি আলুটা ভেজে নিয়েছিলাম। আর তারপর একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে, মানে মিডিয়াম ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এই আমার আমি যেই মাটনটাকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তো সেটাই আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি তার তারপরে আমি ওর মধ্যে না, আমি তার আগেই মনে হয় আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, আদা আর রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট। এর মধ্যে আমি কোনো জিরে বাটা দিই না বিরিয়ানির মধ্যে। তো দিয়ে তারপরে আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। এর মধ্যে জল দিয়ে আমি বেশ ভালো করে আর্ধেক প্রায় একটুখানি অনেক সময় একটু রেখে দেবো, যাতে আমি যেহেতু মাটনটা দিয়েছি মাটনটাতে গলতে একটু সময় লাগবে। আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তবেই দেবো জল। আর পাশে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর বিরিয়ানি করার ভাতটা একটু তো তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি না আমার হাঁড়ির থেকে আমি ইয়েটা বেশি নিয়েছিলাম, চালটা বেশি নিয়েছিলাম, তো ওই জন্য হাঁড়ি যেন মুখটা ভের মানে উপচে আসছিলো ভাতটা, ওনা তাড়াতাড়ি করে নামিয়ে নিয়েছিলাম, কারণ হাঁড়িটাও ছিল একটু বেশি বড়। আমি এতটা হাঁড়ি মানে এতটা বড় হাঁড়ি উবুর করতে পারি না, ওই জন্য আমি একটা টেকনিক, এই টেকনিকটা আমি ঠিক ইউটিউব দেখেই শিখেছি। সত্যি কথা বলতে প্রথমে আমি এটাকে মানে বেসিংয়ে জলটা ছেড়ে দিই, তারপরে জলটা হালকা যখন জলটা বেশি হয়ে যায়, ও এটা করলে খুব সুবিধা হয় জানো তো, মানে প্রথমে একটুখানি রেখে দিই, প্রথমে ঢেলে দিই, ফ্যানটা মানে কম হয়ে যায়, তারপরে গিয়ে হুট করে রাখলে হয়ে যায়। কিন্তু যদি একদম টুবুটুবু করা জল ভাত মানে ভর্তি থাকে, তাহলে না বুবুর করতে গেলে পুরো যেন মানে নেমে আসে। আগের বার আমার মায়ের এরকম হয়েছিল, তো ওই জন্য সেই রিস্ক আমি নিইনি, আমি এই টেকনিকটা ইউজ করেছি। তো তোমরা যারা বড় বড় হাঁড়ি হুট করে করতে যাবে না, তারা কিন্তু এই টেকনিকটা ইউজ করতে পারো, এটা কিন্তু খুব সুবিধাজনক। দেখো কথা বলতে বলতে এইদিকে আমার মাটনটা মানে আলু আর মাটনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি পরিমাণে জল দেবো না, মিডিয়াম জল দেবো। দিয়ে এটাকে আমি সাইডে রেখে দেবো, এটা মিডিয়ামে হবে, হতে হতে তার মধ্যে আমি মাটনটা করে নেবো। এটাকে সাইডে সরিয়ে দিই। এই যে এবার আমি শুরু করব হলো মাটন। মাটনের জন্য তো আমি সব মশলা করি সব বেটে কুটে নিয়েছি, কেটে কুটে নিয়েছি। এবার আমি প্রথমেই আমি আলুটা ভেজে নেব। আর আলু আর মাটনের মধ্যে না আমি দেবো চুই ঝাল। আমার কর্তামশাই মানে চুই ঝালটা খেতে ভীষণ পছন্দ করে। সে মানে মাংস এনে দিয়ে আমাকে চুই ঝালটা কেটে কুটে দিয়ে গেছে। চুই ঝালটা আমি ভালো করে কাটতে পারি না, খুব শক্ত যেহেতু থাকে ওই জন্য। তারপরে দেখো আমি টক দইটা ভালো করে মাখিয়ে নেবো মাটনে। আর মাটনে টক, তারপরে এই যে আমি মাটনটাকে ভালো করে টক দই দিয়ে ম্যারিনেট করে রাখছি। আর চর্বিগুলোকে একটু আলাদা করে রাখছি। চর্বিগুলো আলাদা করে না রাখলে না চর্বির কিচ্ছু পাওয়া যায় না, যদি কষানোর সময় দিয়ে দিই, মানে সব তেল হয়ে যায়। যাই হোক, আমার মাটনটাকে আমি বেশিক্ষণ না, দশ পনেরো মিনিট মাখিয়ে রেখে দেবো, কারণ আমি আগের থেকে মাখিয়ে রাখতে আমার মনে ছিল না। আর সত্যি কথা বলতে টক দইটাও একটু লেট করে এসছে। তারপরে দেখো ভাতগুলোকে আমি ভাতটা নামিয়ে নিলাম। ভাত এবার আমি আর একটা গামলাতে আমি ভাতটা আর একটা নামিয়ে নেব। কারণ কি বলতো, মানে একদম মুখে মুখে ভাত যেহেতু রয়েছে, তলার ভাতটা না কেমন যেন নরম নরম হয়ে যায়, ওই কারণেই আমি আর একটা গামলাতে আমি এটা তুলে নেব। তার আগে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল। আর এর মধ্যে আমি আমার আলুগুলো আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। এর মধ্যে সামান্য একটু লবণও দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর এইদিকে ভাতগুলোকে আমি আর একটা গামলায় তুলে নিচ্ছি, হাতা করে তুলে নিচ্ছি। প্রথমে চেষ্টা করেছিলাম হাঁড়ি ধরে ঢালার, তবে সেটা আমার দ্বারা সম্ভব নয়, তো ওই জন্য আমি হাতা করে ঢেলে নিচ্ছি। তো প্রথমে একটু কমিয়ে নিয়েছিলাম, তারপরে হাতা করেই দিয়েছি। যাই হোক, এই যে আমার আলাদা করে রেখে দিলাম। এরকম করলে খুব সুবিধা হয় যাতে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরে কড়াইতে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আমি এবার পেঁয়াজগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব, একটু ব্রাউন ব্রাউন টাইপের হবে সেরকম আমি ভালো করে ভেজে নেবো। আর মাটনে না একদম বেশি তেল যায় না, অতটা লাগে না, মানে চিকেনে যতটা তেল লাগে আমার মনে হয় মাটনে অতটা তেল লাগে না।
যাই হোক, এখানে আমার এক কিলোর থেকে একটু বেশি মাটন রয়েছে। আর ওইদিকে আমি ভেজে নিচ্ছি। আর চলো, এদিকে তো আমার ওইদিকে আমার মাটন বিরিয়ানি করবার জন্য যে আলু আর ছোট ছোট মটন ছিল সেগুলো প্রায় গলে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো আমার আলু বিরিয়ানি করার জন্য সব রেডি হয়ে গেছে। এবার এর ওপরে আমি বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দেবো আর সামান্য দুই তিন ফোঁটা আতর দিয়ে দেবো। এ দেখো আমার মাটনটাও তো এখানে সেদ্ধ হয়ে গেছে। ক্ষণ ধরে ঢেকে রেখে দিয়েছিলাম, বোধহয় পনেরো মিনিট আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম আর দুই তিন ফোঁটা আতরও আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো চলো, এদিকে তো আমার বিরিয়ানি করবার জন্য আলু আর মাটন রেডি। এবার বিরিয়ানির লেয়ারটা আমি দেবো। তো আর ওইদিকে আমার মাটনের পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। এবার এর মধ্যে আমি আমার যে মশলাটা আমি করে রেখেছিলাম, পেঁয়াজ, পেঁয়াজটা তো ভেজে নিলাম, আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরে আমি ভালো করে পেস্ট করে রেখেছিলাম। আর হ্যাঁ, এর মধ্যে মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, আর দিয়ে দিলাম লবণ, হলুদ, আর সামান্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়োও আমি এর মধ্যে দিয়েছি একটু কালারটা আসার জন্য। আর ঘরোয়া পদ্ধতিতে আমি এটা দিয়ে থাকি, আমরা আমাদের এটা চলে। আর হ্যাঁ, তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে চুই, চুইটাও দিয়ে দিয়েছি। আর আমার পতিদেবের তো একদম মানে ভীষণ পছন্দের একটা জিনিস এই চুই। এই চুইটা না দিলে আমার মানে ওর মানে চুইটা দিলে যেদিনকে দেওয়া হয় রান্নায় মাংসে, সেদিনকে যেন ওর মাংস খাওয়ার এনার্জিটা যেন একটু বেশি বেড়ে যায়। তারপরে এই যে আমি এখন আমার টক দই মাখানো, টক দই আর লবণ দিয়ে মাখানো মাংসটাকে মানে মাটনটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এখন এটাকে কষিয়ে নেব। আমি পাঁচ মিনিট মতো ভালো করে হাই ফ্লেমে কষাবো। কষিয়ে নিয়ে তারপরে আর পাঁচ মিনিট আমি ঢেকে কষাবো। তারপরে মাটন থেকে মাটনের যে রসটা সেটা বেরোবে। তো সেটা বেরোনোর পরে তারপরে আবার আমি ঢাকনা খুলে আবার আর একটু কষাবো। তারপরে আবার আমি ঢেকে দেবো। তারপরে আবার যে মাটনের যে গ্রেভিটা বেরোবে তো সেটা দিয়েই আমি মাটনটাকে কষাবো। আমি মাটনে জল দিয়ে কষাই না, আমি নিজের মতন করেই আমি মাটনটাকে রান্না করি। আর এদিকে দেখো আমার মামামের জন্য ভাত মা নিয়ে যাচ্ছে। মামাম বিরিয়ানিটা ঠিক ওকে আমি খাওয়াই না, ওর যদি কোনো অসুবিধা হয় ওই জন্য ওকে সাদা ভাতই খাইয়ে দিচ্ছে মা। তার হলো এদিকে আমি বিরিয়ানির জন্য লেয়ারটা দেওয়ার জন্য চলে এসেছি, লেয়ারটা করবার জন্য। তো আমার যে হাঁড়িতে ভাত করেছিলাম তো সেই হাঁড়িতেই আমি লেয়ারটা করব। ওটার জন্য আমি একটা বড় গামলা বের করে নিয়েছি, সেখানেই আমি এর মধ্যে সমস্ত ভাতটা ঢেলে নিয়েছি। প্রথমে দেখো মাটনের যে গ্রেভিটা, তো সেটাকে আমি প্রথমে তলায় দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে আমি অল্প ভাত দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আমি আলু আর চিকেনের টুকরো, মানে চিকেন না সরি মাটনের টুকরো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার আমি লেয়ার দেবো। ঠিক যেরকম বিরিয়ানি লেয়ারটা দেয়া দেওয়া হয় ঠিক সেরকমভাবেই আমি আমার এই বিরিয়ানি লেয়ারটা আমি দিচ্ছি। তো এটা কোনো ব্যাপার নয়, এটা যারা বিরিয়ানি করতে জানে তারা সবাই জানে যে এরকমভাবেই লেয়ারটা দিতে হয়। তো আমি ঠিক সেরকমভাবেই লেয়ারটা দিচ্ছি। তো আমি আমি আমার এই বিরিয়ানিটা আমি কিন্তু একদম সিম্পলভাবে করি, সেটা মাটন হোক কিংবা চিকেন হোক কিংবা এই আমার আলু বিরিয়ানি হোক। আমি মাটন বিরিয়ানিটা একটু অন্যরকমভাবে করি। তোমাকে আমি অন্য আর একদিন যেদিনকে আমাদের বাড়ি মাটন আসবে বিরিয়ানি করার জন্য, তো সেই দিনকে তোমাদের অবশ্যই আমি আমার মাটন বিরিয়ানির রেসিপিটা অবশ্যই দেখাবো। মাটন বিরিয়ানিটা একটু অন্যরকমভাবে করি, সেটা একটু সাদা টাইপের হয় আমি করি। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কেউ মাটন মানে কোনো বিরিয়ানি পছন্দ করতো না, তবে আমি আসার পরে বিরিয়ানি খাইয়ে খাইয়ে ওরা আমার হাতের বিরিয়ানিটা ভীষণ পছন্দ করে। আর আমরা ঘিটা একটু কম ইউজ করি, যেহেতু আমাদের মা মানে আমার শাশুড়ি মা মানে ঘিটা উনি খায় না, মানে ঘি ঘির কোনো গন্ধ উনি সহ্য করতে পারে না, ওই জন্যই আমি ঘিটা একটু কম দিই, কম ব্যবহার করি। তো ঘির বদলে আমি সাদা তেলটা একটু বেশি ইউজ করি। যাই হোক, এর ওপরে আমি আমার ঘিটা দিয়ে দিলাম, ঘিটা একটু জমে গেছিলো, তো এর উপরে ঘিটা দিয়ে দেবো। তারপরে আমি এর মধ্যে গোলাপ জল, কেওড়া জলটা দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু সামান্য আমি মিঠা তো দিয়ে দিয়েছি, আর হ্যাঁ অবশ্যই করে বিরিয়ানি মশলা। তো ভেতরে আমি বেশি বিরিয়ানি মশলা দিই না, আমি বেশি রিচ আমি করি না, একদম সিম্পলভাবে করি। তোমরা যদি একবার ট্রাই করে দেখতে পারো এরকম সিম্পলভাবে, তো তোমাদের আশা করি খারাপ লাগবে না। তো এটা এক হাঁড়ি তো আমার হয়ে গেছে, আর বসিয়ে দেবো গ্যাসে। তো গ্যাসের ওপরেই আমি তাওয়াটা গরম করে নিয়ে আমি আমার হাঁড়িটা দিয়ে দেবো। অনেকে আছে গরম জলের ওপরে দেয়, তবে আমি আগে দিতাম গরম জলের ওপরে। তবে আমি যেদিন থেকে তাওয়ার ওপরে দেওয়া শিখেছি, তাওয়ার ওপরে দিলে না খুব ভালো বিরিয়ানিটা বেশ গরমও হয়, প্লাস জল ফুটিয়ে ওটা ওই জিনিসটা আমি করি না। তো এইটা করার পরে তোমার দেখো এই যে আমি মাটনের থেকে যে জলটা বেরিয়েছে না, এটা কিন্তু আমি ঢেকে রেখেছিলাম বলেই জলটা বেরিয়েছে। মাটনে কিন্তু আমি কোনো আলাদা করে জল দিইনি। তো এটাকেই আবার আমি ভালো করে কষিয়ে নেবো। তো এইবার আমি এর তারপর এই দেখো আমার মাটনের যে ঝোলটা মানে জলটা বেরিয়েছিল, সেই জলটা কিন্তু অলরেডি অনেকটাই শুকিয়ে গেছে। আমি ঢেকে ঢেকে রান্না করি। অনেকেই বলে মাটনটা প্রেশার কুকারে দিতে হয়, না হলে সেদ্ধ হয় না। তবে আমার কাছে মনে হয় মাটনটা কিন্তু একদম প্রেশারে দেওয়ার একদমই দরকার লাগে না। যদি তুমি আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্না করো, হ্যাঁ এটা হতে পারে গ্যাসটা একটু বেশি লাগে, তবে আমার কাছে সেটা মনে হয় না। আমি যদি একদম আস্তে দিয়ে করি, মানে জোরে দিয়ে করলে যতটা লাগবে আস্তে দিয়ে।
এই যে আমি এইদিকে তো অলরেডি বাসন মাজা শুরু করে দিয়েছি, মানে রান্না হবে আর তার পাশাপাশি আমি বাসনগুলো মেজে রাখি, কারণ না মানে বাসনগুলো যদি জমে থাকে না অনেক হয়ে যায় আর তখন মাজতে ইচ্ছা করে না। তা আমার তো তাই হয়, তো ওই জন্য আমি অল্প অল্প থাকতে থাকতে মেজে রাখি। তবে আজকে একটু বেশি হয়ে গেছে, যেহেতু বিরিয়ানি হয়েছে ওই জন্য অনেক কিছুই লাগে আমার, আমার তো লাগে, তো ওই জন্য ভালো করে আমি সবগুলো একটু ভালো করে এখন মেজে রাখি। উম, তারপরে এখন সবাই আস্তে আস্তে খাওয়া দাওয়া করবে। তো চলো বাসন বাসন মাজা হয়ে গেছে। আর ওইদিকে দেখি মাটনটা কি অবস্থা। এই যে আমি মাটনটা কিন্তু আবার আমি ঢেকে দিয়েছিলাম। আমি বেশিরভাগ আমি এই ঢেকে ঢেকেই রান্না করি। মা আমাকে বলেছে, তো মানে আমাদের বাড়িতে প্রেশার কুকারে চলে না, আমার পতিদেব তো প্রেশার কুকারে মাটন দিলে ও একটু ওর পছন্দ হয় না, ওর মনে হয় যে একদম যেন নরম ভ্যাদভেদিয়ে গেছে, তো ওই জন্য ওকে প্রেশার কুকারে দিতে আমাকে বারণ করে। আমি ওই জন্য এরকম ঢেকে ঢেকে রান্না করি। তোমরা একবার এরকম করে ট্রাই করে দেখতে পারো, মানে মাটনটা কিন্তু খুব ভালো টেস্টি হয়। মানে প্রেশার কুকারে দিলে আমার তো আমাদের কাছে অতটা ভালো লাগে না, সবার কাছে সমান লাগে না, তো আমাদের কাছে এই কড়াইতে দিয়ে করলেই মানে একদম বেস্ট লাগে। তো এরকমভাবে ঢেকে ঢেকে আমি করি, তো একদম ভালো করে নরম হয়ে গেছিলো। এবার আমি এর মধ্যে যখনই ভালো নরম হয়ে যায় তখনই আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি এর মধ্যে গরম জল অ্যাড করব। মানে এর মধ্যে কিন্তু একদম গরম জলই অ্যাড করতে হবে। গরম জল না, সাথে যদি ঠান্ডা জল অ্যাড করা হয় যে কোনো রান্নাতে না, তাহলে না সেই রান্নাটার ঠিক টেস্ট থাকে না। তারপর দেখো যে গামলাতে আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম তো সেটাতেই আমি গরম জলটা বসিয়ে দিয়েছি। তো এইবার আমি এর মধ্যে আমি আমি মাংসের মধ্যে গরম জলটা দিয়ে দেবো। তো এবার তো আলুটাও দিয়ে দেবো। তারপরে জলের মধ্যে আমি আলুগুলো আর চর্বিগুলো দিয়ে দেবো। তবে চর্বিটা দেওয়ার আগে আমি কয় পিস মাংস তুলে নেবো আমার পতিদেব আর দেওয়ারজির জন্য। ওনারা কষানো মাংস খেতে খুব পছন্দ করে, ওই জন্য আমি দুই তিন পিস আমি তাদের জন্য তুলে নিলাম। নিয়ে তারপরে আমি আমার এই চর্বিটা দিয়ে দেবো আর একটা আলু তুলে দিলাম সাইড দিয়ে। তো এবার ভালো করে মশলার সাথে চর্বিগুলো একটু মিশিয়ে নেবো। নিয়ে তারপরে আমি যে গরম জলটা করে রেখেছিলাম তো সেটাই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে বেশিক্ষণ একটু ফুটতে দেবো, যেহেতু মাটন একটু বেশিক্ষণ ফুটতে দিতে হয়। তো ভালো করে ফুটানো হয়ে যাওয়ার পরে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো চলো একবারে খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। তো এই যে আমি স্নান ধান করে এসে এখন সকলকে খেতে দিতে বসে পড়েছি। সকলকে খেতে দেবো, আমরা এখন নিজেও খাবো। তো এই যে এখন আমি বাড়ছি বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু কেমন হয়েছিল এটা আমি বলবো না, এটা আমার পতিদেবই বলবে। এখন আমি সকলের জন্য খাবার বেড়ে দিচ্ছি।
গোলাপ জল কেওড়া জল দিও খাবা না, দাঁড়াও। বাবা বাবা পেঁয়াজ খাবা?
এই যে মাটন,
এবার হচ্ছে মটন কষা।
এটা কষা, এটা কষা। চর্বি খাবা তুমি? এই উইথ চুই।
নিয়ে আসি তুই। বলে মটন বিরিয়ানি উইথ মটন কষা, বলে সানডে স্পেশাল।
Sunday special.
কাড্ডা ফোন আসে দেখো তো, কাড্ডা বাজে মা।
কেমন আছে
হ্যাপি হ্যাপি,
বলো, আর একবার বলো।
দারুণ দারুণ। কে বলো কেমন হয়েছে?
কেমন আছে বাবা?
বিশাল ভালো হয়েছে।
ভীষণ ভালো হয়েছে।
তো এই যে সবাইকে খেতে দিয়ে আমি এখন বসে গেছি খেতে। আর ওইদিকে আমার একটা মাটনের পিস পড়ে গেল, কি করব, আমার ভাগ্যে বোধহয় ছিল না। যাই হোক চলো, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম মাটনের রেসিপি, আর সাথে হলো আলু মাটনের রেস বিরিয়ানি। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো, আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাকে একটা ফলো করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা দেখতে পাও।
মনে ভাত দিয়ে।
তো চলো আজকে ব্লগটা শেষ করা যাক। এখন বিরিয়ানি খাই, বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল। টাটা।